আসসালামু আলাইকুম সবাইকে, আমি মোহাম্মদ আফরুল রহমান, বর্তমানে পড়াশোনা করতেছি বুয়েট সিএসসি ডিপার্টমেন্টে। তো আজকে খুলনা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়, সেই ভর্তি পরীক্ষার মেয়ের ম্যাথ অংশগুলো রয়েছে সেটা আজকে আমি সলভ করার ট্রাই করব। সো চলো দেখি। সেখানে প্রথম কোশ্চেনটা বলছে এ এর কোন মানের জন্য এই তিনটা রেখা সমবিন্দু হবে, অর্থাৎ এটা একটা রেখা, এটা আরেকটা রেখা, এটা আরেকটা রেখা। এরপর এই তিনটা রেখাই একটা বিন্দুগামী, অর্থাৎ সমবিন্দুগামী, সমবিন্দু। তাহলে বলছে যে এ এর কোন মানের জন্য এই তিনটা রেখা সমবিন্দু হবে, তার মানে কি আমরা যদি প্রথম আর দ্বিতীয় রেখা যদি ছেদ বিন্দু বের করি, এই ছেদ বিন্দুর যে স্থানাঙ্ক, সেই স্থানাঙ্ক যদি আমরা তৃতীয় রেখার মধ্যে বসাই দিই, তাহলে আমরা ইজিলি এর মানটা বের করতে পারবো। তো আমরা কি করবো, যেহেতু আমাদের এই প্রশ্ন পরীক্ষায় ক্যালকুলেটর ইউজ করা আছে, সো আমি কি করবো, ক্যালকুলেটর ইউজ করবো। ক্যালকুলেটর ইউজ করলে খুব সহজে আমরা কি ম্যাথগুলো সলভ করতে পারবো। সো আমি সলভ করতেছি, তাহলে এক নম্বর ইকুয়েশন এবং দুই নম্বর ইকুয়েশন এই দুটো সলভ করে আমি এক্স আর ওয়াই মানটা জাস্ট বের করে নেবো। তাহলে আমি ক্যালকুলেটরে গেলাম। এখন আমাদের এক্স এর 1 -3 -2 1 -6 -3। সো আমাদের এখানে এক্স এর মান আসতেছে এই এক নম্বর ইকুয়েশন এবং দুই নম্বর ইকুয়েশন সলভ করার পর আমাদের এক্স কমা ওয়াই আসতেছে হচ্ছে -1 কমা 1/3। সো আমরা এটা এখন এই তৃতীয় নাম্বার সরলরেখায় বসাই দিই, তাহলে এক্স এর মান হচ্ছে -1 এবং এ ইন্টু ওয়াই মান হচ্ছে 1/3 is equal to 0। So এখান থেকে আমাদের এ এর মান আসতেছে কত, তাহলে a by 3 is equal to 1, তাহলে a is equal to 3। So আমাদের অ্যান্সার হচ্ছে বি নাম্বারটা। পরের এমসিকিউ, এটা হচ্ছে আমাদের পরের এমসিকিউ। সো আমাদের পরের এমসিকিউতে কি বলছে, পরের এমসিকিউতে একটা বৃত্তের চিত্র দেওয়া রয়েছে এবং এখানে হচ্ছে বৃত্তস্থ কোণ হচ্ছে কোণ BAC, এটা হচ্ছে আমাদের বৃত্তস্থ কোণ, এবং BOC এটা হচ্ছে আমাদের কেন্দ্রস্থ কোণ। তাহলে আমরা কি জানি বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের কি হয়, অর্ধেক হয়। তার মানে এইটা কোণ, এই কোণটা এই কোণের ডাবল, এটা যদি তাহলে এক্স হয় তাহলে এই কোণটা হবে আমাদের 2x। সেখানে বলছে কোণ BAC, অর্থাৎ কোণ BAC অর্থাৎ আমাদের যে বৃত্তস্থ কোণ এটার মান দিচ্ছে আমাদের 60 ডিগ্রি, তাহলে কোণ OAC, তাহলে এটা আমাদের OA OCB এটা আমাদের এখন বের করতে বলছে। তাহলে আমি একটু ভালো করে দেখি কোন কোণটা আমাদের বের করতে বলছে। কোণ O C C এবং বি, এই কোণটা আমাদের এখন বের করতে বলছে। সো এই কোণটার মান যদি হয় 60 ডিগ্রি, তাহলে এই কোণটার মান কত, 120 ডিগ্রি। তাহলে 120 ডিগ্রি আমরা কোণটা পেয়ে গেলাম। এখানে আমি চিত্রটা আঁকলাম পরে, তাহলে এই কোণটা আমাদের 120 ডিগ্রি। যেহেতু এটা এটা সেম কি ব্যাসার্ধ না, OC আর OB একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে এই দূরত্ব এই দূরত্ব, তাহলে কি OB আর এই OC এই দূরত্বটা সমান, আর আমরা কি জানি সমান সমান বাহুর বিপরীত কোণ কি সমান, তাহলে এটা আমাদের কত, এটা যদি 120 হয় তাহলে এটা কি হবে, এটা হবে 30 ডিগ্রি এবং এটা হবে কত 30 ডিগ্রি। তাহলে আমার আনসার হচ্ছে বি নাম্বার। কোশ্চেন বলছে ত্রিভুজ ABC এর A is equal to tan inverse 2, B is equal to tan inverse 3, তাহলে C এর মান কত? সো আমরা কি জানি কোনো ত্রিভুজের তিন কোণের সমষ্টি কি 180 ডিগ্রি, অর্থাৎ কি কোণ A plus B plus C is equal to কত পাই। সেখান থেকে আমরা এর মানটা বসাই, A হচ্ছে tan inverse 2, তাহলে A হচ্ছে tan inverse 2 plus B হচ্ছে tan inverse 3, 3 plus C is equal to C এর মানটা আমরা বের করবো, তাহলে পাই। তো এখান থেকে জাস্ট আমরা ক্যালকুলেশন করবো, ক্যালকুলেশনটা আমরা ক্যালকুলেটর করবো, কোনো সমস্যা নেই। তাহলে tan inverse 2 minus tan inverse 3। সেখান থেকে আমরা জাস্ট ক্যালকুলেশনটা করব। তাহলে এটা আমরা ক্যালকুলেটরটাকে রেডিয়ান ফরম্যাটে নিয়ে যাই, তাহলে আমাদের আসতেছে মাইনাস কত tan inverse 2 minus tan inverse 3 plus 5, আমাদের আসছে পাই বাই 4। আমাদের অ্যান্সার কত? অ্যান্সার তোমাদের আসতেছে ডিরেক্ট পাই বাই 4, এই নাম্বারটা। এরপর স্লাইডে যাই। ওই স্লাইডে বলছে y is equal to যদি এত হয় তাহলে এই পুরো রাশিটার মান আমাদের কত? সো আমরা কি করবো, এই y এর জায়গায় জাস্ট এটা বসাই দেবো, ক্যালকুলেটরের সাথে ডাইরেক্ট করবো করে। তাহলে y এর জায়গায় জাস্ট এই রাশিটা আমরা বসাই দেবো, তাহলে কি হবে 8 into sine pi by 18 whole to the power 4 plus 4 sine pi by 18 whole to the power cube minus 6 sine pi by কত 18 whole square minus 2 sine pi by 18 plus half. So এটা যদি আমরা ডিরেক্ট ক্যালকুলেশন চাপি তাহলে আমাদের অ্যান্সারটা এসে যাবে। সো আমি ডিরেক্ট ক্যালকুলেটর চাপতেছি, দেখি আমাদের অ্যান্সার কত আসে। তাহলে আমি সবার আগে কি করি, সাইন সাইন দিলে পাই বাই 18 না, হ্যাঁ পাই বাই 18 এটা অ্যান্সার হিসেবে রাখলাম। এখন তাহলে 8 গুণন অ্যান্সার টু the পাওয়ার কত 4 প্লাস 4 গুণন answer to the power 3 minus 6 গুণন answer to the power square minus 2 গুণন অ্যান্সার প্লাস 5। সো এখানে আমাদের আসতেছে 0, তাহলে আমাদের এই নাম্বার অপশনটাই সঠিক। পরের স্লাইডে যাই। পরের স্লাইডে কি বলছে, এত পরাবৃত্তের শীর্ষবিন্দু কোনটি? এখান থেকে আমরা সাধারণ ফর্মে নিয়ে যাবো পরাবৃত্ত, তাহলে y square minus 10y তাহলে কি হবে minus 2x plus 11 is equal to 0। সেখান থেকে আমি সাধারণ ফর্মে নিয়ে নেবো y square minus 2 into 5 into y plus 25 is equal to 2x minus 11। এইদিকে আমরা 25 যোগ করছি, তাহলে এইদিকে আমরা 25 যোগ করবো। সো এখানে আমাদের আসতেছে y minus 5 whole square is equal to, তাহলে এখানে আমরা যদি এখন 2 কমন নেই তাহলে আমাদের আসতেছে x, তাহলে 25 মাইনাস 11 14, তাহলে মাইনাস 7 হয়ে গেল। হ্যাঁ, তাহলে আমাদের আসতেছে 5, 7, 5, মাইনাস 7 আছে। আচ্ছা, এখানে আমাদের প্লাস 7, হ্যাঁ ঠিক আছে। তাহলে আমাদের অ্যান্সার আসতেছে কত minus 7, 5, minus 7, 5, D নাম্বারটা অ্যান্সার। স্লাইডে যাই। এখানে বলছে ম্যাট্রিক্স যদি ব্যতিক্রমী হবে তাহলে আলফা এর মান কত? ব্যতিক্রমী ম্যাট্রিক্সের ক্ষেত্রে আমরা কি জানি নির্ণায়কের মান হয় 0। তাহলে আমরা কি করব, আলফা প্লাস 3 ইন্টু কি আলফা মাইনাস 4 মাইনাস 5 6 30 is equal to 0। তো এখান থেকে আমাদের আলফার মানটা বের করবো। তাহলে এখানে আসতেছে আমাদের alpha square minus alpha minus কত 12 মাইনাস 5 6 30, এখানে 60 লিখলাম, 30 হবে, তাহলে minus 30 is equal to 0। তাহলে এখান থেকে আমাদের আসতেছি alpha square minus alpha minus 42 is equal to 0। সেখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি, তাহলে মিডল টার্ম করলে আসতেছে আলফা স্কয়ার মাইনাস 5 6 6 7 42, তাহলে minus 7 minus 6 x 6 alpha plus 7 alpha minus 42। সেখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি জাস্ট, তাহলে আমাদের আলফার মান আসবে কত? 6, আলফা is equal to 6, 7। তাহলে আমাদের অ্যান্সার কত? 6, হয়ে গেল। এই যে বি নাম্বার অ্যান্সার। স্লাইডে যাই। স্লাইডে কি বলছে? A equal to 1 plus I divided by root 2 হলে a to the power 6 এর মান কত? এটা আমরা চাইলে ডিরেক্ট ক্যালকুলেটরে করতে পারি। যদি ক্যালকুলেটর না থাকতো তাহলে কিভাবে করতাম? ক্যালকুলেটর না থাকলে আমরা করবো এখানে বর্গ করতাম। তাহলে এ স্কয়ারকে বর্গ করলে হবে 1 plus 2 i plus I square divided by কি 2, বর্গ করলাম। তাহলে আমাদের আসতেছে 1 plus 2 i minus 1 divided by 2। তাহলে এখানে আমাদের 1 1 কাটা যাবে, তাহলে এখানে 2 কাটা যাবে, তাহলে আমাদের আসতেছে আই। অর্থাৎ আমাদের কি কি করতে বলছে? এ সিক্স। তাহলে আমরা এ স্কয়ারের মান কত পাইছি? তাহলে এটাকে লিখতে পারবো a square to the power cube. A square মান হচ্ছে i, i to the power cube, i cube মানে মাইনাস I. তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে বি নাম্বার। ফার্স্ট স্লাইডে যাই। ফার্স্ট স্লাইড কি বলছে? এখানে একটা রাশি মান দেওয়া আছে যে ওয়াই ইকুয়াল টু এত হলে ওয়াই ওয়ান এর মান সমান কত? সো এখানে কি করবো? এখানে ইউভি সূত্র পড়বে, ইউভি সূত্র প্রয়োগ করবো আমরা। তাহলে ওয়াই ইকুয়াল টু কি? X square plus 1 into tan inverse x, হ্যাঁ, মাইনাস এক্স। তাহলে এখানকে আমরা একবার অন্তরীকরণ করবো। তাহলে এটাকে আমরা ইউভি সূত্র প্রয়োগ করবো। তাহলে u ddx of v tan inverse x কে অন্তরীকরণ করলে 1 divided by 1 plus x square, u ddx of v plus v ddx of v tan inverse x এবং x square plus 1 কে অন্তরীকরণ করলে হবে 2x এবং মাইনাস x এর অন্তরীকরণ করলে হবে 1। সেখান থেকে আমরা জাস্ট লিখবো অ্যান্সারটা কত আসতেছে। তাহলে এটা কাটা যাবে, তাহলে এখানে আসতেছে আমাদের 1 plus 2x tan inverse x minus 1। তাহলে এই 1 এই 1 কাটা, তাহলে আমাদের আসতেছে 2x tan inverse x। তাহলে আমাদের অ্যান্সার কত? B number, 2x tan inverse x। Next স্লাইডে যাই। নেক্সট স্লাইডে কি বলছে? যদি পিভি সমান সমান এত হয় তাহলে লিমিট মানে ইন্টিগ্রেশন করতে বলছে আমাদের 1 থেকে 2 পর্যন্ত পি ডিভি। আমাদের ডিভি এর সাপেক্ষে ইন্টিগ্রেশন করতে বলছে। তো এই সাথে আমরা কি করব? ভিটাকে আমরা মানে পিটার মান আমরা বের করে নেবো। অর্থাৎ এখানে দেওয়া আছে পিভি সমান সমান 5। তাহলে আমাদের যেহেতু ভি এর সাপেক্ষে অন্তরীকরণ মানে যোগজীকরণ করতে বলছে, তাহলে আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি পি is equal to কত? P is equal to 5 by 3। So এখানে আমরা পি এর মানটা এইখানে বসাই দিব, বসাই দিয়ে দিই। তাহলে এখানে ইন্টিগ্রেশন আসতেছে কত? ইন্টিগ্রেশন 1 থেকে 2 পি, পি এর মান হচ্ছে 5 বাই ভি ইন্টু ডিভি। তাহলে 5টা আমাদের কি সামনে আসবে? 5 1 2 1 by v dv। সেটা কি? এটা একদম ইজি। 1 বাই এক্স এ অন্তরীকরণ করলে কি হয়? লন এক্স। তাহলে 5 into ln x ln v, lower limit upper লিমিটটা বসাই দিব 2 1। এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি 5 ইন্টু, তাহলে আমাদের আসতেছে ln 2 minus ln 1, মানে ln 2 minus ln 1, ln 2 minus ln 1, ln 1 মানে হচ্ছে আমাদের 0। তাহলে এটা পুরোটা কাটা যাবে, তাহলে আসতেছে আমাদের 5 টু ln 2। এটা হচ্ছে আমাদের অ্যান্সার সি নাম্বার। সো এই ছিল আমাদের খুলনা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার আজকের কোশ্চেনের সলভ।